নমস্কার, You Heal dental clinic ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি doctor Pratiti Dutta, periodontist and oral implantologist. আজকে কথা বলবো জিনজাইভাল অ্যাবসেস নিয়ে। অ্যাবসেস অর্থাৎ পাস, মানে পুঁজ বেরোনো। তো এটা কোন কোন ক্ষেত্রে হতে পারে, তার অনেকগুলো অ্যাবসেস রয়েছে, তার মধ্যে আমি শুধু কথা বলবো আজকে জিনজাইভাল অ্যাবসেস নিয়ে। এইটার রিজন কিন্তু খুব কমন। পেশেন্টের কমপ্লেন কি? পেশেন্ট এই সমস্যা নিয়ে আসে যে গামসের জাস্ট দাঁতের উপরে কোনো এক জায়গায় একটা উঁচু হয়ে গেছে, সেই জায়গাটা প্রচণ্ড শাইনি এবং ফুলে রয়েছে, আর এখান থেকে পুঁজ বেরোচ্ছে, অনেকটা ফুসকুড়ির মতো, দাঁতের উপরে একটা ফুসকুড়ির মতো। তো রিজনটা কি? রিজনটা আমাদের কিন্তু কমন প্র্যাকটিসের মধ্যেই, যেমন আমরা যখন মাছ বা মাংসের কাঁটা যদি কোনোভাবে আটকে যায় গামসের মাঝখানে, যেহেতু গামস আর দাঁতের মাঝখানে একটা ছোট্ট পকেট থাকে, সেখান দিয়ে যদি পিঞ্চ হয়ে কোনোভাবে আটকে যায়, তাহলে কিন্তু সেই ফরেন বডিটা সেখানে থেকে গেলে সেখান থেকে জিনজাইভাল অ্যাবসেস হতে পারে, যেটার জন্য গামসটা ফুলে ওঠে। প্রথমে একটা শাইনি রেডিশ অ্যাপিয়ারেন্স আসে, তারপরে সেই জায়গাটা ফুলে একটা ফুসকুড়ির মতো হয় আর সেখান দিয়ে পাস বেরোতে থাকে, অর্থাৎ আমাদের যে পুঁজ বেরোতে থাকে। ট্রিটমেন্ট খুব সিম্পল, ডেন্টিস্টের ভিজিট করা এবং সেখান থেকে পুঁজটা বের করে দিয়ে ফরেন বডিটা রিমুভ করে দেওয়া। তাই চিন্তার কোনো কারণ নেই। ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে আমরা বিভিন্ন ভীষণভাবে ওরিড হয়ে যাই, কিন্তু সেটা ট্রিটমেন্টের দরকার, সঠিক সময় সঠিক কনসালটেন্সির দরকার। ততদিন সুস্থ থাকুন, because your smile is our priority. From You Heal dental clinic.